পৃথিবী বদলে গেছে।
কেন ভেঙে যায় জিৎ স্বস্তিকার প্রেম? প্রকাশ্যে এলো আসল কারণ। এই ঘটনার পরই ভেঙে যায় জিৎ স্বস্তিকার প্রেম, নইলে আজ তারা হতেন স্বামী স্ত্রী। টলিউড ইন্ডাস্ট্রির তারকাদের মধ্যে প্রেম নতুন বিষয় নয়। এই ইন্ডাস্ট্রিতে এমন অনেক অভিনেতা ও অভিনেত্রীরা রয়েছেন যাদের পর্দার প্রেম বাস্তবেও গড়াতে সময় নেয়নি। তেমনই দুই নায়ক নায়িকা হলেন জিৎ এবং স্বস্তিকা মুখার্জি। অনস্ক্রিন তাদের জুটি যেমন হিট ছিল, তেমনই বাস্তবেও তাদের মধ্যে প্রেমের সম্পর্ক দানা বাঁধে। একসময় ইন্ডাস্ট্রিতে জিৎ স্বস্তিকা জুটির একাধিক ছবি পরপর হিট হয়েছে। দর্শকরা সেই সময় তাদের বেশ পছন্দও করতেন। শোনা যায় তখন থেকেই নাকি দুজনের মধ্যে প্রেম শুরু হয়, এমনকি তারা নাকি বিয়ের সিদ্ধান্তও নিয়ে ফেলেছিলেন। তা সত্ত্বেও একটা সময় পর জিৎ এবং স্বস্তিকা একসঙ্গে অভিনয় করাই ছেড়ে দিয়েছিলেন। কেন জানেন? অভিনেত্রী স্বস্তিকা মুখার্জির রিয়েল লাইফের মতো বাস্তব জীবনটাও খুবই রঙিন। মাত্র ১৮ বছর বয়সে তিনি গায়ক প্রমিত সেনকে বিয়ে করেন। বিয়ের ঠিক এক বছরের মাথায় মা হয়ে যান তিনি। মেয়ের জন্মের এক বছরের মধ্যেই আবার স্বামীর সঙ্গে আলাদা হয়ে যান স্বস্তিকা। এরপরই তিনি টলিউডে প্রবেশ করেন এবং খুব কম সময়ের মধ্যে নামী নায়িকা হয়ে ওঠেন। ইন্ডাস্ট্রিতে প্রবেশের পর জিতের সঙ্গে জুটি বেঁধে একে একে ক্রান্তি, সাথীহারা, প্রিয়তমা, কৃষ্ণকান্তের উইলের মতো সুপারহিট ছবিতে কাজ করেন স্বস্তিকা। ছবির সেট থেকেই তাদের প্রেমের সূত্রপাত হয়, কিন্তু তাদের সম্পর্কের মাঝে বাধা হয়ে দাঁড়ান স্বস্তিকার প্রাক্তন স্বামী প্রমিত। এদিকে আবার সেই সময় জিতের সঙ্গে কোয়েল মল্লিকের নাম জড়িয়ে যায়। টলিউডে তখন জিৎ কোয়েল জুটিও ব্যাপক হিট হচ্ছিল। স্বস্তিকা এরপর নিজেই সরে আসেন জিতের জীবন থেকে। জিতের সঙ্গে ছবি করাও বন্ধ করে দেন তিনি। পর্দার পাশাপাশি বাস্তবেও জিৎ এবং স্বস্তিকার সম্পর্ক অতীত হয়ে যায়। অভিনেতা কয়েক বছর পর বিয়ে করেন মোহনা রতলানিকে, আর স্বস্তিকা তার বাকি জীবনটা মেয়েকে আঁকড়েই কাটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। স্বস্তিকা মুখার্জির একমাত্র মেয়ের নাম অন্বেষা। মায়ের খুব ভালো বন্ধু সে। জিতের সঙ্গে বিচ্ছেদের পরেও স্বস্তিকার জীবনে একে একে বেশ কয়েকজন পুরুষের আগমন হয়েছিল বলে গুঞ্জন শোনা যায়। তবে কারও সঙ্গে আর বিয়ের পিঁড়িতে গিয়ে বসেননি স্বস্তিকা। এখন তার মেয়ে অন্বেষা খোলাখুলি প্রেম করছেন। মেয়ের প্রেমিককে নিয়ে তিনজন একসঙ্গে ডিনার ডেটেও যান স্বস্তিকা। মেয়ের সঙ্গে তার বন্ডিংটা এমনই।
Studio 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতাপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।